এখন আষাঢ় মাস, বাজারে প্রচুর লটকন পাওয়া যায়। এই সময়টায় সবাই কম বেশি লটকন কিনে থাকে। ছোট বড় সবাই লটকন পছন্দ করে আর এক একজনে এক একভাবে খেয়ে থাকে। তবে আমার কাছে লটকনের ভর্তাটা খুবই ভালো লাগে, আর আমি জানি আমার মতো অনেকেই লটকন ভর্তা পছন্দ করে। আর আষাঢ় মাসটা হলো বৃষ্টির মৌসুম, ক্ষণে ক্ষণে বৃষ্টি আসে আবার ক্ষণে ক্ষণে রোদ। আর এই বৃষ্টির দিনে এরকম লটকন ভর্তা থাকলে খুবই ভালো লাগে। আজকে লটকন ভর্তা তৈরি করার জন্যে আমি বাজার থেকে এক কেজি লটকন নিয়ে এসেছি। আর লটকনগুলো বেশ বড় সাইজের এবং খুবই মিষ্টি ছিল। এখন এই লটকনগুলো দিয়ে ভর্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো।